আসসালামু আলাইকুম। গাজীপুর শোতোকান কারাতে অ্যাসোসিয়েশন কাব্যকথা শাখা থেকে সবাইকে স্বাগতম। সবাই সবার সন্তানদেরকে কারাতে শেখান, কারণ কারাতে হচ্ছে আত্মনির্ভরশীল করতে শেখায়, কারাতে রেসপেক্ট শেখায়, কারাতে ইভটিজিং থেকে রক্ষা করার জন্য কারাতে প্রয়োজন, কারাতে খারাপ কোনো নেশা থেকে দূরে রাখে, কারাতে মন, শরীর, স্বাস্থ্য সবই ঠিক রাখে। কারাতে এমন একটা জিনিস যেটা শিখলে নিজে থেকে নিজের একটা কনফিডেন্স তৈরি হয়। কারাতে বিশেষ করে যদি মেয়েরা শিখে, তাদের নিজেদের ভিতরে একটা কনফিডেন্স তৈরি হয় যে না, কেউ আমাকে বিরক্ত করতে পারবে না, বা কেউ আমাকে বিরক্ত করলে আমি সেটা প্রতিহত করতে পারবো। কারাতে এখন শুধু আত্মরক্ষা নয়, কারাতে হচ্ছে ডিস্ট্রিক্ট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল খেলা। কারাতে সবার শেখা উচিত, সবার সন্তানদেরকে কারাতে শেখানো উচিত, কারণ কারাতে শিখলে প্রত্যেকটা সন্তান নিজেদের উপর আত্মবিশ্বাস তৈরি হয়। ওদের সন্তানদের উপর, প্রত্যেকটা সন্তানের নিজ নিজ আত্মবিশ্বাসে ওরা বলীয়ান হয়ে ওঠে। সবাই চেষ্টা করব সবাই সবার সন্তানদেরকে পড়াশোনার পাশাপাশি যেন কারাতে অথবা সেলফ ডিফেন্সের যে কোনো একটা জিনিস আমরা শিখাই। এতে সন্তান তার নিজেদের রক্ষার্থে অনেক কাজ করতে পারবে। প্রত্যেকটা সন্তান বাবা মার উচিত তাদের সন্তানদেরকে কারাতে শেখানো বা কারাতে কোনো ট্রেনারের কাছে কারাতে শেখানোর ব্যবস্থা করে দেওয়া।